হ্যালো ফ্রেন্ডস, তো এখন যাবো চোখের ডাক্তার দেখাতে। রাতের বেলা ঘুমাতে গিয়ে ছেলে এমন চোখে জোরে ঘুষি দিয়েছে, আমার চোখটা কানা হয়ে গেছে। আমরা রেডি হয়ে ডাক্তারের কাছে রওনা হওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আমাদেরকে বাবাই নিয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি। তো ভ্লগটা আবার শুরু হবে ডাক্তারের চেম্বারে। তো যাচ্ছি।
A few moments later.
চলে আসলাম eye hospital, Nripen Mitra eye hospital. এটা ফালাকাটাতে বসে। তো এখানে সব রকম স্পেশালিস্ট চক্ষু ডাক্তার বসে। তো চোখে যদি কারো কিছু হয় সেটা নিয়ে অবহেলা করা একদমই উচিত না, কারণ আমাদের শরীরে এমন একটা গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা কিছু হলে পরে আমাদের জীবনটাই অন্ধকার। তার জন্য সেটা নিয়ে আমি বেশি দেরি করলাম না। তার সাথে আমার বোনও এসেছে, কারণ আমার বোনেরও কিছু চোখের প্রবলেম আছে আগের থেকেই। তো অনেক দিন ধরে চেক আপ করানো হচ্ছিলো না বলে সে চেক আপ করাতে এসেছে। তো আমরা এখন যাচ্ছি সেই চক্ষু ডাক্তারের চেম্বারে। অনেকটা হেঁটে যেতেই হয় ভেতরে তো। তো চলো বন্ধুরা, তো এখন আমরা যাচ্ছি। রিসেপশনে গিয়ে প্রথমে ফর্মটা ফিল আপ করতে হবে, তারপর ভিজিটটা জমা দিতে হবে। ফর্ম টর্ম ফিল আপ করে আমাদেরকে একটু বসতে বললো, যখন ডাক দিবে তখনই যেতে হবে। অ্যাট লাস্ট ওয়েট করার পর ডাক এলো, তখন দেখাতে গেলাম ডাক্তারের কাছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি ওখানে, আর ভাল লাগছিল না। তো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, এদিকে ভীষণ গরম, গরমের মধ্যে দাঁড়িয়ে আছি। আর মনে মনে ভাবতেছিলাম যে ডাক্তারের কাছে আসলে কেন এত ওয়েট করতে হয়, যদি কোনো সময় সকালে আসি আস্তে আস্তে বিকেল হয়ে যায়। যে কোনো ডাক্তারের কাছে যাই না কেন ওখানে দেরি হবে। একমাত্র মনে হয় ডাক্তারের কাছে গেলে পরেই কেউ তাড়াতাড়ি কাজটা করে আসতে পারবে না, ওখানে ওয়েট করতেই হবে, ওখানে কোনো কিছু দেখবে না। তো পেশেন্ট তো এসেছে অনেক, সবাই বসে আছে সবাই জায়গা মতো। তো অনেক সময় তো ডাক্তারের কাছে গেলে জায়গাও পাওয়া যায় না, ওভাবেই দাঁড়িয়ে থাকতে হয়। তো কী করা যাবে, শরীর যখন আছে রোগ তো হবেই। আর আমার এই সমস্যা তো হঠাৎ করে হয়ে গেল, ভেবেছিলাম যে এই সমস্যাটা দেখা দেবে। মানুষের সমস্যা যে কখনো দেখা দিবে কেউ বলতে পারে না। আজকে ভালো আছে, কালকে একটা সমস্যা হয়ে গেছে। তো জীবনটাই সমস্যায় ভরা। তো আমাদের এভাবেই জীবন কাটাতে হবে, ভালো মন্দ নিয়েই জীবন। তারপরে ডাক্তারের কাছে গিয়ে বসলাম, ডাক্তার দেখালাম।
তারপরে তো এদিকে আমি যখন ডাক্তারের কাছে গেছিলাম, বোন ওর বোর লাগছিল, কারণ আমার পরে ওর নাম, ওর বোরিং লাগতেছিল বলে কি করবো, নিজে নিজেই ভিডিও করতেছিল, আর পাশে বসে মহিলাটা দেখতেছিল। কারণ ডাক্তারের কাছে গেলে এত বসে থাকতে হয় না, কি করবো আর বলো। এখন ওর ডাক পড়লো, ও ভেতরে গেল ডাক্তারের কাছে চেক আপ করাতে। ডাক্তারের কাছে দেখে আমরা বেরিয়ে পড়েছি। অনেক ওষুধপত্র দিল, ওষুধপত্র তো এখন নেওয়া হয়নি, সেগুলো পরে নিব। তখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। দুজনে মিলে মিশে একটু গল্প টল্প করলাম, একটু কেনাকাটা কিছু ছিল করলাম। তো ভিডিওটা বেশি দূর টানলাম না, তো এখানে শেষ করছি।